আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। ভিডিওর থাম্বনেইল দেখে অনেকে বুঝতে পেরেছেন যে আজকে কি টপিক নিয়ে কথা বলবো। আজকের টপিক হলো কিভাবে আপনারা আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কপি করে ভিডিও ডাউনলোড করবেন। যেমন আপনারা অনেকে চেষ্টা করলে কিন্তু ফেসবুকের ভিডিওগুলো ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে পারেন না, আবার ইউটিউবের ভিডিওগুলো ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে পারেন, আবার টিকটকের ভিডিওগুলো কিন্তু ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করা যায় না। তো আজকে আমি এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেবো যে অ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কপি করে খুব ইজিলিভাবে ভিডিও ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিও। যেহেতু আমি আজকে এটা মোবাইল দিয়ে দেখাবো, চলুন তাহলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। ভিউয়ার্স, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য এখন আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। চলুন প্লে স্টোরে যাওয়া যাক। ভিউয়ার্স, চলে আসলাম প্লে স্টোরে, যেখানে সার্চ অপশন আছে এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর দেখুন উপরে আরেকটা সার্চ অপশন আছে, এখানে প্রেস করবেন। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপটির ইউআরএল টাইপ করতে হবে, max video downloader, M A X max V I D E O max video downloader, D O W N L O D E R, max video downloader, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখুন অ্যাপটি আমাদের সামনে ওপেন হয়েছে। এই যে অ্যাপটার লোগোটা ভালো করে দেখে রাখুন। এটা ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আগে এটাকে ইনস্টল করে রেখেছি। চলুন ওপেন করা যাক। ভিউয়ার্স, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত অ্যাপে। দেখুন এখানে লেখা আছে paste Facebook video link here. এখানে আপনারা আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কপি করে আনতে পারবেন। যে কোনো ধরনের ভিডিওর লিঙ্ক কপি করে এখানে ডাউনলোড করতে পারবেন। ভিডিও ডাউনলোড করার জন্য আমরা যেহেতু এখন ফেসবুক থেকে দেখাবো, সেক্ষেত্রে আমাদেরকে এখন ফেসবুকে যেতে হবে। দেখুন এই যে এখানে উপরে ফেসবুক অপশন আছে, এখন এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে ভিউয়ার্স দেখুন এখানে ফেসবুকে চলে আসলাম। যে এখানে ভিডিও অপশন আছে এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখুন আমরা যেহেতু আমরা এই ভিডিওর লিঙ্কটাই কপি করব, সেক্ষেত্রে আমাদের যে এখানে শেয়ার অপশন আছে এটার উপর ট্যাপ করতে হবে। মানে ট্যাপ করার পরে দেখুন যেখানে লেখা আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের উপর ট্যাপ করবেন। ভিউয়ার্স, এটা আমাদের এখন কপি হয়ে গেছে। আমরা অনেক ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু ইউআরএল আমরা যখন কপি তখন আমাদের সে লিঙ্কগুলো মানে পেস্ট হয় না, সেক্ষেত্রে আমাদের অন্য একটা টিপস অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে নোটপ্যাড আছে, এই নোটপ্যাডে পেস্ট করে নেব। যেখানে প্লাস অপশন আছে এটার উপর ট্যাপ করে এখানে প্রেস করে তারপরে এটাকে ভালো মতো কপি করে নেব। ভিউয়ার্স দেখুন এখানে কপি হয়ে গেছে। আমরা পুনরায় এটাকে আবার কপি করব। কপি করে সেই কাঙ্ক্ষিত অ্যাপের ভিতর প্রবেশ করব। ভিউয়ার্স, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত অ্যাপে। দেখুন এখানে লেখা আছে paste Facebook video link here. আমরা এখন এখানে সেই লিঙ্কটা কপি করব। ভিউয়ার্স, আমাদের লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন আমরা ডাউনলোড অপশনে ট্যাপ করব। একটু লোডিং নিতে পারে, আপনারা ধৈর্য ধরে দেখবেন। ভিউয়ার্স, হয়ে গেছে। এখানে দেখুন আপনারা কোন রেজলিউশনে আপনারা ভিডিওটা ডাউনলোড করবেন।
এখানে সাতশো বিশ আছে, তিনশো ষাট আছে আর এইচডি কোয়ালিটি আছে। আমরা যেহেতু হাই কোয়ালিটি করবো সেক্ষেত্রে আমাদেরকে সাতশো বিশ পি এটাকেই সিলেক্ট করতে হবে। আমার এটা আগেই সিলেক্ট করা আছে। এটার উপর সিলেক্ট করার পরে এই যে দেখুন এখানে ডাউনলোড অপশন আছে, এটার উপর ট্যাপ করবেন। একটা অ্যাড আসবে, আপনার অ্যাডটাকে কেটে দেবেন। ভিউয়ার্স দেখুন এখানে একটু সময় নেবে, একটু ধৈর্য ধরে দেখবেন। ভিউয়ার্স ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। চলুন এবার দেখা যাক ভিডিওটি গ্যালারিতে সেভ হয়েছে কিনা। এখন আমরা গ্যালারিতে প্রবেশ করব। ভিউয়ার্স চলে আসলাম গ্যালারিতে। দেখুন ভিউয়ার্স, কিছুক্ষণ আগে যে ভিডিওটা আমরা কপি লিঙ্ক করেছিলাম সে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।